নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো রোজকার মতন আজও আমি রান্নাঘরে চলে এসেছি শাক নিয়ে। এ দেখো এই শাক, এটা হচ্ছে তেওড়ার শাক, আবার অনেকে খেসারির শাকও বলে। দেখো আমি এই শাকগুলোকে রাতে খুব ভালো করে বেছে নিয়েছি। এই শাকের মধ্যে একটা একটা করে ফুল থাকে, আর কোনো কিছু থাকে না। এই দেখো আমি এই ডগগুলোকে নিয়ে নিয়েছি। এইভাবে রাতেই আমি বেছে রেখেছি, অনেক টাইম লাগবে বলে রাত্রিবেলা আমি বেছে রেখেছি। সকালে এখন আমি ধুয়ে দেখো ভালো করে জলটা ঝরাতে দিয়েছি এইভাবে। আর এটা আমি পালং শাক নিয়েছি। এই পালং শাক দিয়ে আর এই তেওড়া বা খেসারি শাক আমি ঘন্ট করব। এই ঘন্টটা দুর্দান্ত লাগে খেতে। আমি যেভাবে করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, এইভাবে করে খাবে, দেখবে খুবই ভালো লাগবে। আর দেখো এই শাকগুলো নিতে হবে, এখন তো শীষ শীষ পালং শাক পাওয়া যায়, তবে এরকম পাতা পাতা পালং শাক নিতে হবে। এবার আমি প্রথমে শাকগুলো ভালো করে কেটে নেব। দেখো শাক আমি কিভাবে কাটছি। এই ঘন্ট করতে গেলে খুব সরু সরু করে কেটে নিতে হবে। এইভাবে দেখো শাকগুলো নিয়েছি মুঠোর মধ্যে, দুটো দু ভাগ এক জায়গায় জড়ো করে নিয়েছি। দিয়ে দেখো কিভাবে কাটছি। দেখো এইভাবে সরু সরু করে কাটতে পারলে খুবই ভালো হবে। তোমরা চেষ্টা করবে এইভাবে কাটবে, দেখো তোমরাও পারবে। দেখো বন্ধুরা আমি শাকগুলো কেটে নিয়েছি। এটা আমার খেসারি বা তেওড়ার শাক, আর এটা হচ্ছে পালং শাক। এইভাবে আলাদা আলাদা করে কেটে নিয়েছি। এবার আমি শাকটা রান্না করার জন্যে গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি। দেখো কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে ছড়িয়ে নিচ্ছি তেলটা। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম এরকম ছোটো চামচে। দিয়ে দেবো একটা তেজপাতা, আমি দু দু ভাগ করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। ফোড়নটা ভালো করে ভেজে নেব।
ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর এখানে কলাই ডালের বড়ি আমি একদম ভেঙে ভেঙে নিয়েছি, এইভাবে ভেঙে নিয়েছি। এবার ফোড়নটা ভাজা হয়ে গেছে, কলাই ডালের বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি ভেঙে। বড়িগুলো দিয়ে একটু লালচে করে ভেজে নেব। বড়িটা একটু ভেজে নিলাম। এবার দেখো এখানে আমি একটা ছোট আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি এইভাবে, আর বেগুন কেটে নিয়েছি। এবার আলুটা আমি দিয়ে দিচ্ছি, বড়িটা ভাজা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দেখো আলুটা আমি ভেজে নিলাম একটু, একটু ভেজে নেওয়ার পর এবার বেগুন কেটে রেখেছি, বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে দিয়েছি, বেগুন আর আলু আর বড়ি আমি একবারে ভালো করে নেড়ে ভেজে নেবো একটু। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে দিলাম এক চামচ, এই ছোটো চামচের এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এবার নুন আর হলুদটা দিয়ে আবারও আমি নেড়ে নেবো, একটু মিশিয়ে নিলাম আলু বেগুনের সঙ্গে। এবার দিয়ে দেব এখানে আদা বাটা, এখানে আমার ছোটো চামচ এই টেবিল চামচে এক চামচ আদা বাটা আছে, আর এখানে লঙ্কা বাটা আছে, কাঁচা লঙ্কা বাটা, এটাও এক চামচ লঙ্কা। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, এই ছোটো চামচের এক চামচ। এবার সামান্য একটু জল দিয়ে নিচ্ছি, একদম সামান্য। এই মশলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য আমি জলটা দিলাম। এটাও এখন আমি দু মিনিট মতো মশলার সঙ্গে আলু বেগুনের সঙ্গে মশলাটাকে ভালো করে ভেজে নেব, কষিয়ে নেব। দেখো দু মিনিট মতন আমি আলু বেগুন আর বড়ি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে তেওরা বা খেসারি শাক আমি কেটে রাখা এগুলো দিয়ে দিচ্ছি এই আলু বেগুন মশলার সঙ্গে। এবার সমস্ত শাকগুলো আমি দিয়ে দিলাম। এখনও পালং শাকটা দিই নাই, এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি পালং শাকটা দেবো। দেখো তেওরা শাকটা দিয়ে অনেকটা মজে গেল, দেখো কত কম হয়ে গেল। এবার আমি পালং শাকগুলো দিয়ে দেবো। এবার কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। পালং শাকটা দিলে শাকটা খুব নরম হবে, খেতে ভালো লাগবে, ওই জন্যে পালং শাকটা আমি ব্যবহার করলাম এর সঙ্গে। পালং শাকটা দিয়েও ভালো করে নেড়ে নেব।
এবার আমি পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রাখছি। একদম মিডিয়াম আঁচে দেবো, এতে শাকটা প্রায় হয়ে যাবে। দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো পালং শাক দিয়ে কীরকমভাবে জল উঠেছে, যার জন্য আমি জল দিই নাই। এবার আমি আবার নেড়ে দিচ্ছি। শাকটা প্রায় কাছাকাছি হয়ে এসছে, ভালো করে শাকটা নেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব চিনি। দেখো এখানে আমার এক চামচ মতন চিনি আছে, আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এই শাকটাকে এইভাবে খুন্তি করে নেড়ে নিতে হবে। দেখো শাকটা শাকটাকে এইভাবে উল্টাতে হবে আর এইভাবে খুন্তি করে নাড়তে হবে, যেহেতু ঘন্ট শাক। এইবার এই ঘন্ট শাকে একটু যদি আতপ চালের পিটুলি, অনেকে পিটুলি বলে, আতপ চালের গুঁড়ো যদি দেয়া হয় তাহলে খেতে খুব টেস্ট হয়। দেখো এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আমি একটু হাতে করে গুঁড়োটা ছিটিয়ে নিচ্ছি। এবার পিটুলিটা আমি ভালো করে নেড়ে শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এতে করে শাকটাও আটো আটো হয়ে যাবে আর খেতেও কিন্তু টেস্ট হয়। এই আতপ চালের, অনেকে পিটুলি বলে, পিটুলি বা চালের গুঁড়ি দিয়ে এইভাবে শাকটাকে একদম শাকের সঙ্গে পিটুলিগুলো মিশিয়ে নিতে হবে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখো কত শাক লাগলো, দেখে মনে হলো কত শাক। দেখো রান্না করতে করতে কতটাই কমে গেছে। আমাদের বাড়িতে তো সবাই সকলেই এই শাকটা খেতে খুব ভালোবাসে। বন্ধুরা দেখো পালং শাক আর তেওরা শাক, বা তোমরা খেসারি শাকও বলতে পারো, এই তেওরা শাক বা খেসারি শাক আর পালং শাক দিয়ে কত সুন্দর ঘন্ট হয়ে গেল। এইভাবে তোমরা করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। গরম গরম ভাতে দারুণ লাগে খেতে এইরকম ঘন্ট শাক। এবার তাহলে আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।